আসসালামু আলাইকুম আমার কলেজের টুকরা ফেসবুক বন্ধুরা, আর হতাশ হবেন না। আজকে থেকে একটা কাজ শুরু করুন, অন্যজনের ভিডিও বেশি বেশি করে দেখুন, গঠনমূলক কমেন্ট করুন, লাইক দেন। ভাই অন্তত এক সপ্তাহ এই কাজটা করুন, দেখবেন আপনাদের আইডি বা পেজ ভাইরাল হয়ে যাবে। তখন অটোমেটিক আপনাদের ভিডিওগুলো লাইক কমেন্ট আসতে থাকবে, আপনারা নিজেরাও টের পাবেন না। আর কমেন্ট করলে লাভটা কি আপনার? আপনি যখন কমেন্ট করবেন একজন রে, ও ভাই আপনার কমেন্টটা দেখবে, দেখার পরে দিয়ে আপনার একটা লাইক হলেও দিবে, আর দিলের ভিতরে মায়া জেগে গেলে আপনাকে ফলো দিয়ে দিবে। অন্তত ভাই এক সপ্তাহে কাজটা করুন, গ্যারান্টি দিলাম আপনাদেরকে। আর ডেলি 4-5টা ভিডিও আপনাদের পেজে আপলোড করুন। আপলোড করার পরে আপনাদেরকে যদি কেউ কমেন্ট করে, দ্রুত এটা উত্তর দিয়ে দিবেন, লেট করবেন না। আমি আপনাদের ভালোর জন্য পরামর্শগুলো দিতেছি, আপনারা আমার কথাগুলো মেনে কাজ করুন, দেখবেন জিরো থেকে হিরো হয়ে যাবেন।